আমার মুদির মানে মালিকের বাড়ির কাজের জন্যই একটা ছেলেকে আমি ভিসা দিয়েছি। এবারে রমজান মাসে তোমার এখানে সেহরি করবে, নামাজ পড়বে, তারপর যে যার বাড়ি যাবে। আমি শিখে নিয়েছি সব কাজ, এরপরেই আমি বিপাকে পড়ে গেছি। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে কুয়েতের ভ্লগে স্বাগতম। তো দেখতে পাচ্ছ এখন আমি দিওয়ানিয়াতে দাঁড়িয়ে আছি, মানে বেটকা, এটাকে বলে আরবিতে দিওয়ানিয়া। এই দিওয়ানিয়ার কাজে অনেকেই আছে, অনেকেই আছে, অনেকে বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, অনেকেই আছে। তো আমার বাড়িতে, মানে আমি যেই বাড়িতে কাজ করি, আমার বাড়িতে না, আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়িতেও একটা এত বড় দেওয়ানিয়া আছে। এখানে বসে রাত্রেবেলায় পার্টি করে, চা গাওয়া খাই। তো বন্ধুরা, এইরকম দিওয়ানিয়া প্রত্যেকটা বাড়িতে একটা একটা করে আছে। তো এই রকম দিওয়ানিয়াতে যারা কাজে আসে তাদের স্যালারি কেমন হয়, কতক্ষণ ডিউটি হয়, কি কাজগুলো করতে হয়, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে সব বলে দেব। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি ড্রাইভারের জব করি কুয়েতে। তো ড্রাইভারের জব করার সাথে সাথে এই কাজগুলো আমাকে করতে হয়, কেননা আমি যখন প্রথম আসি তখন আমাকে এই কাজগুলো পুরো শিখিয়ে দিয়েছে যে কিভাবে কি করতে হয়, না করতে হয়, কোথাও মানে কখন দিতে হয়, কখন যেতে হয়, মানে সবটাই আমাকে শিখিয়ে দিয়েছে। আমি শিখে নিয়েছি সব কাজ, এরপরেই আমি বিপাকে পড়ে গেছি, কেননা এখন কাজ শিখেছি বলে যখনই দরকার হয় আমাকে ডেকে নিয়ে চলে আসে এবং এখানে কাজ করায়। তো কি বলবো বন্ধুরা, এখানে এরা রাত বারোটায় একটা, দুটো, তিনটে, চারটে পর্যন্ত থেকে যায়। একবারে রমজান মাসে তোমার এখানে সেহরি করবে, নামাজ পড়বে, তারপর যে যার বাড়ি যাবে, এইরকম করে রমজান মাসে। তো এরকম প্রত্যেকটা বাড়িতে আছে। তো এই কাজের জন্যই, মানে এই দিওয়ানিয়াতে কাজের জন্যই, আমার মুদির মানে মালিকের বাড়ির কাজের জন্যই একটা ছেলেকে আমি ভিসা দিয়েছি। তো সেই ছেলেটা মেডিকেল করা হয়ে গেছে, পিসিসি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে সে চলে আসবে। সে যদি চলে আসে তো আমি অনেক আরাম পাবো, অনেক আরাম। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সে কি কি কাজগুলো করবে। যেমন এই দেওয়ানিয়াটা দেখাশোনা করবে, বাড়িতে রান্নাতে একটু হেল্প করবে, আর আমি যে সামনে ফুলের গাছগুলো পানি দিই তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে পর্দা দেওয়া আছে কাজটা, এর জন্য পর্দাটা আমাকে তুলতে হবে। তো আমি তোমাদেরকে পর্দাটা তুলে দেখাচ্ছি বাইরের ফুলের গাছগুলো। তো পর্দাটা আমি এখন তুলছি, দেখতে পাচ্ছ একটা রশ্মির মতো আছে, তো এটাতেই পর্দাটা উঠে যাবে টানলে। তো একটা পর্দায় উঠাবো, বেশি উঠাবো না, কেননা এ উঠালে আবার আমাকে নামাতে হবে। তো তোমাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছ বাইরে যতগুলো ফুলের গাছ, এই সাইডে এই সাইডে এগুলো যেগুলো ঢাকা আছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বসার চেয়ার রাখা আছে, তো এগুলোকে ধুলোর জন্য ঢেকে রেখেছে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছ একটা মুদিরের গাড়ি, আর পেছনে যেটা দেখতে পাচ্ছ ওই দূরে ওই দূরে ওইটা আমি চালাই। আর ওই দূরে দেখতে পাচ্ছ অনেক ফুলের গাছ লাগানো আছে। তো এই গাছগুলো নিয়ে পানি দেওয়া করবে, কেননা আমার যখন মাদ্রাসার ডিউটি চালু হয় তখন আমি এই কাজগুলো করতে পারি না, কেননা মাদ্রাসা যায়, মাদ্রাসা থেকে নিয়ে আসি। তারপরে কুয়েতির ছটা বাচ্চা, তিনটে মেয়ে তিনটে ছেলে, আমাকে এখানে ওখানে যেতে যেতেই মানে টাইম চলে যায়, তো এই কাজগুলো করা হয় না। আর সামনে প্রচুর গরম আসছে, তোমরা সবাই জানো কুয়েতে কী লেভেলের গরম পড়ে, হাই লেভেলের গরম পড়ে। তো সেই গরমের জন্য একটা ছেলে নিয়ে আসছে যাতে এগুলো দেখাশোনা করে, দেওয়ানিয়াতে কাজ করে, বাড়িতে একটু আধটু মানে কাজের মেয়ে আছে তাকে একটু হেল্প করে, মানে কাজকর্মগুলো করে দেয়, ফ্লোর টোলগুলো ধুয়ে দেয়। তো এর জন্য একজন আসছে। তো আমি ভিসা দিয়েছি, তো তার ভিসা দেওয়া আমার মোটামুটি দেড় মাস হয়ে গেল। তো দেড় মাস হয়ে গেল, সে এখনও পিসিসি করতে পেরেছিল না। তো পিসিসি করেছে, কেননা পিসিসি হয়ে যেত তার আধার কার্ডের যে ফটোটা হয় সেই ফটোটা ছোট মানে বাচ্চার মতো ফটো ছিল, এর জন্য সে পিসিসিটা করতে পারেনি। তো আধার কার্ডটা করে সে চলে গেছে পিসিসি করতে। তো পিসিসিটাও পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে চলে আসবে। তো তার মেডিকেল আবার একটা প্রবলেম হয়ে গেছে, মেডিকেলে রিপিট দিয়ে দিয়েছে, কেননা তার লিভারে কোনো প্রবলেম আছে, এর জন্য তাকে ওষুধ দিয়ে দিয়েছে খেতে, আর বলে দিয়েছে যে তুমি দশ দিন পরে আসবে। তো প্রায় দশ দিন হয়ে গেছে, আজ হয়তো যাবে। রিপিটের যেই মেডিকেল থেকে বলেছে ওই ওষুধগুলো খেয়েছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো সে দেখা যাক কবে আসে, যদি আসে তো তার সাথে একটা vlog করে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যে কুয়েত আসতে কত টাকা খরচ হলো, কতদিন লাগলো, এবং কুয়েত এয়ারপোর্ট এবং ইন্ডিয়ার এয়ারপোর্ট সম্পর্কে আমি পুরাই তোমাদেরকে বলে দেবো। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট ফলো করে দিবে। তো দোস্তরা, আজকের ভিডিও আমার এখানেই শেষ। তো বাই।